আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। মনে হয় না বেশি একটা ভালো আছেন। যেই গরম, আল্লাহ সুবহানাল্লাহ, যা বইলে বোঝানো যাবে না। আজকের যে আয়োজনটা তুলে ধরা হয়েছে আপনারা যে ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড ভালো লাগবে। তো যাই হোক, আজকের যে আয়োজনটা, সেই আয়োজনটা অতি ক্ষুদ্র হইতে পারে, তবে অনেকের কাছে এটা অনেক কিছু বা অনেক স্পেশাল। সেই আয়োজনটার মাধ্যম হলো কংসনগর চরেপাড়া যুব উন্নয়ন যুব সংগঠন, তাদেরকে একত্রিত মিলিতভাবে এই আয়োজনটা করানো হয়েছে। আর দেন সেখানে আমাকেও ইনভাইট করা হয়েছে, তো আমিও গেলাম, ভালো কাজে অংশগ্রহণ করলাম। আর ভালো কাজে অংশগ্রহণ করাটা সত্যি আনন্দের আর সত্যি মজার। যদিও অনেক গরম লাগছে, অনেক গরম, তীব্র গরম, তবে এই গরমের মাঝেই ভালো কাজে অংশগ্রহণ করাটা সত্যি ভালো লাগার মতো বা ভাগ্যে থাকার মতো। আর ভাগ্যে থাকলে এরকম ভালো কাজে আপনি অংশগ্রহণ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যখন মানুষগুলোকে পানিগুলো দিছি বা ওরা খাইছে বা খাইতেছে, ওরা যে কি একটা শান্তি ফিল করতেছে যা বলে বোঝানো যাবে না। আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, দিলাম। সবাই দাঁড়ায় খাইতেছে। অনেকে বলতেছে কি টাকা লাগবে নাকি, আমরা বলছি না, একদম ফ্রি, আপনারা খাইতে থাকেন। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালোই লাগবে। ধন্যবাদ।
ভাই শরবতটা খুব ভালো হয়েছে ভাই, শরবতটা খুব ভালো হয়েছে ভাই, শরবতটা আমি দেন না দুইটা আনছি ভাই, রোদরা খুব বেতারা লাগতেছে ভাই।
আর হ্যাঁ, অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে দিবেন। দেন নেক্সট টাইম যেন এমন ভিডিও পেতে পারেন, আর আমিও মানুষের পাশে দাঁড়াতে পারি, আর সবাই যেমন এমন পাশে দাঁড়াতে পারে, সবার ভাগ্যে যেমন এমনটা হয় সেই দোয়া কামনা করি। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।